নার্সিং ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে কিভাবে আমরা পঁচাশি, নব্বই অথবা এর বেশি পেতে পারি, আজকের ভিডিওতে এটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং শুরুতেই বলে দিই যে আমি এ ব্যাপারে কথা বলার যথেষ্ট যোগ্যতা রাখি কিনা। আমাদের কোচিং থেকে প্রকাশিত হওয়া যে বই, যেটার উপরে লেখা থাকে নাইনটি পার্সেন্ট কমন, এই বইয়ের প্রথম কয়েক পেজ দেখলে তুমি বুঝতে পারবা এখানে কয়েকজন সফল শিক্ষার্থীদের আহ মনের কথা লেখা আছে, অভিব্যক্তি লেখা আছে এবং তারা কতটুকু প্লেস করেছে, তারা তারা কতটুকু মার্কস পেয়েছে, এটা দেখলেই তুমি বুঝে যাবা যে হ্যাঁ, এরা আসলে আমার স্টুডেন্ট ছিল এবং যেহেতু আমার স্টুডেন্ট ছিল আমি পাইয়ে দিয়েছি আল্লাহর রহমতে, সো এই বিষয়ে কথা বলার অধিকার আমি রাখি। এর মধ্যে কেউ একজন আমার স্টুডেন্ট নয়, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম। সো যথেষ্ট গর্বের সাথে আমি এই ভিডিওটা শুরু করতে পারি। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা মেইন ভিডিওতে চলে যাব। তোমরা যারা চাচ্ছ প্রস্তুতির জন্য সেরা একটি বই, তাহলে তোমরা আমাদের কোচিং এর এই বইটি ট্রাই করে দেখতে পারো, কারণ এটা খুবই স্পেশাল, অন্য সব বই থেকে আলাদা এটা। কারণ এটা একে তো নতুন প্রশ্ন কাঠামোতে রচিত, আবার ছয়টা টেকনিকে লেখা আছে। সবকিছু ভিডিওতে ব্যাখ্যা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ইভেন বইটা কিন্তু মোটা আছে, মানে আমরা চেষ্টা করেছি স্টুডেন্টদের জন্য এই বইটা যেন যথেষ্ট হয়ে যায়। আবার এটার সাথে একটা মিনি বুক ফ্রি থাকবে, আরেকটা মিনি বুকও ফ্রি থাকবে। এর মধ্যে একটা হচ্ছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, মানে question bank, mini question bank, এবং আরেকটাতে এক হাজারটা এমসিকিউ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবগুলোর জন্য আছে, নিয়ে নিতে পারো। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে যোগাযোগ করে তুমি বইটা নিয়ে নিতে পারো। আর যদি কেউ চেয়ে থাকো এমন যে একজন শিক্ষক তোমাকে চান্সের হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দেখ, তাহলে বলবো যে তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার, বিএসসির জন্য পঁয়ত্রিশশো সহ। এই যে এই বই তিনটি দেখলা, এই বই তিনটি ওই কোর্সের মধ্যে ইনক্লুড থাকবে, কোর্সের মধ্যে এক্সট্রা করে কোনো টাকা দিতে হবে না। এবং আমাদের এটা কেন স্পেশাল, এর কারণ হলো যে আমাদের এই যে কোর্স, এই কোর্সে ভর্তি হইলে আমরা তোমাদেরকে নিশ্চিত করতে পারি যে তোমার চান্স হবে ইনশাল্লাহ। এর কারণ তোমার শর্ত কয়েকটা দিয়ে দিব। প্রথম শর্ত, তোমাকে প্রতিদিন পাঁচ ঘন্টা লেখাপড়া করতে হবে। আমাদের দুইশো প্লাস লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসগুলো শেষ করতে হবে। এই যে বই দেখালাম, এই বইটা শেষ করতে হবে, তাহলে তোমার যে সিলেবাস আছে না, সেই সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। এবং সিলেবাস যদি কমপ্লিট করাই দিতে পারি, তারপরে আমি কেন, যে কোনো শিক্ষকই বুকে হাত রেখে বলতে পারবে যে হ্যাঁ, তুমি চান্স পাবাই হান্ড্রেড পার্সেন্ট। সো যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। চলো আজকের আলোচনা আমরা শুরু করতেছি। শুরুতে আজকে আমরা ইংলিশ নিয়ে কথা বলবো, কারণ ইংলিশ তোমাদের জন্য সব থেকে ডিফিকাল্ট মনে হয়। তোমাদেরকে জানিয়ে রাখি যে বিগত বছর আমরা দুটি প্রশ্ন বাদে বাকি সব প্রশ্ন আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে কমন দিতে সক্ষম হয়েছিলাম আলহামদুলিল্লাহ। যদি বিশ্বাস না হয় তাদের কাছে থেকে শুনে আসতে পারো। এই দুটি প্রশ্ন ঘুরে পেঁচিয়ে এসেছিল। যাই হোক, আমি তোমাদেরকে বলি যে কিভাবে তারা পারলো এভাবে আহ এত বেশি পরিমাণ প্রশ্নের উত্তর করতে, ইংলিশে আগায় থাকতে। চলো ভিডিও শেষে একটা টুইস্ট দিব, সেই টুইস্টটা তোমাকে এ পর্যন্ত কেউই বলে নাই। সো শেষ পর্যন্ত অপেক্ষা করো, শেষে একটা টুইস্ট থাকবে। শুরুতেই বলি, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্ট কি জিনিস? জাস্ট লাইক আমি যদি তোমাকে বলি যে ট্রান্সলেশন থাকে, প্রোভার্ব থাকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকে, মানে মুখস্থ অংশ যেগুলা, আবার স্পেলিং থাকে, সিনোনিম অ্যান্টোনিমটাকে আমি ভোকাব পার্টের মধ্যে ধরি, এই জিনিসগুলা, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। তো এই জিনিসগুলা থেকে সব থেকে এগুলোর ভালো বিষয় কি জানো, যে এগুলোর মধ্যে থেকে কমন পাওয়া যায়। এগুলোর মধ্যে থেকে তুমি কমন পাবা। যেমন হচ্ছে ত্রিকোণমিতি তুমি পড়ছো, বাট পরীক্ষায় যে প্রশ্নটা আসছে ত্রিকোণমিতি থেকে উত্তর করতে কি পারবা কি পারবা না এটার কোনো গ্যারান্টি দেওয়া যায় না, বাট ভোকাব পার্ট থেকে গ্যারান্টি দেওয়া যায়, হুবহু আসে। সো ভোকাব পার্ট যদি তুমি শেষ করতে পারো, এখান থেকে নিমেষে তিন চার মার্ক তুমি ইজিলি পেয়ে যাবা, কমন পাবার। এর মধ্যেও অনেক ট্রিক্স এন্ড হ্যাক্স আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সবকিছু আমি বলবো কিনা। যেমন হচ্ছে এই যে ভিডিওটা আমি এর আগে মেক করে কাটছিলাম, মানে ভিডিওটা একটু সমস্যা ছিল তো তখন লিখে রাখছিলাম যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যদি এ থেকে জে পর্যন্ত পড়ো, মানে সিরিয়াল আছে না, এ থেকে শুরু হয়ে সবগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শেষ হয়, তারপর আবার বি এর সিরিয়াল শুরু হয়, এরকম এ থেকে জে পর্যন্ত তুমি যদি পড়ো তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো হয় না সেগুলোর মধ্যে তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কমন পাবা, বুঝছো? যে এরপরে কি আছে কে এল এম এন ও, ওইগুলো তেমন আসে, এ থেকে জে পড়লে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি কমন পেয়ে যাবা। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে ভোকাবুলারি পার্ট, এটা তোমাকে প্রতিদিন যদি আমরা হিসাব করে রাখছি, আমরা তো প্রতি বছর ছাত্র পড়াই, সেই হিসাবে আমাদের এরকম আসে যে এখন থেকে যে সময় আছে সেটাতে যদি তুমি দশটা করে পড়ো, মানে ধরো যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিলে একটু, ট্রান্সলেশন নিলে একটু, প্রভার্ব নিলে একটু, এমনি করে যদি দশটা পড়ো প্রতিদিন, সবগুলো থেকে দশটা দশটা কিন্তু না, সবগুলা মিলে দশটা, এরকম করে যদি তুমি পড়ো তাহলে পরীক্ষার আগে তোমার শেষ হয়ে যাবে। এবং কোন দিক দিয়ে শেষ হয়ে যাবে তুমি বুঝতে পারবা না, মানে এটা যে একটা চাপ, ওই ভোকাব পার্টের চাপটা কিন্তু তুমি এখন মাথায় নিতে পারবা, পরে কিন্তু আর নিতে পারবা না, কারণ এটা বারবার ভুলে যাওয়া হয়। সো এটা এখন থেকে যদি তুমি পড়ো তাহলে কি হবে বলতো, ভোকাব পার্টটা তুমি ইজিলি শেষ করতে পারবা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখান থেকে ইজিলি মার্ক পাইলা। সব থেকে বড় অংশ যেটা সেটা হচ্ছে গ্রামার পার্ট। এইটারই একটা ট্রিক্স আমি ভিডিও শেষে বলতে চেয়েছিলাম, চলো আমি তার আগে কিছু বিষয় একটু ব্যাখ্যা করে নিই। রাইট ফর্ম ভার্ব হইতেছে এমন একটা টপিক যেখান থেকে তুমি ইজিলি তিন চার মার্কস কমন পাবা। সো এটা তোমার পড়া উচিত, ইজিলি তুমি তিন চার মার্কস কমন পাবা, এটা তোমার পড়া উচিত এবং অতি সহজেই পাবা। তারপরে দেখো কমন কিছু টপিক আছে, মেইন কথা কিন্তু শেষে আসতেছে। কমন কিছু টপিক আছে যেমন ধরো যে ডিগ্রি, ন্যারেশন, ভয়েস, হ্যাঁ এই জিনিসগুলা, নাম্বার, এই জিনিসগুলো থেকে অতি সহজেই প্রশ্ন কমন পাওয়া যায় ভাই। তুমি যদি যে কোনো একটা বই থেকে টপিকটা শেষ করো তুমি অতি সহজেই কমন পাবা, মানে প্রায় হুবহু কোয়েশ্চেন চলে আসে, কমন পাইতে তেমন কোনো সমস্যা হয় না। তার মানে এখান থেকেও প্রশ্ন কমন পাইতে আমাদের তেমন কোনো প্যারা খাইতে হলো না, আমরা রাইট ফর্ম ভার্ব থেকেও পারি, কমন যে টপিকগুলো আছে এগুলো থেকেও পারি। সমস্যাটা কোন জায়গায় হয় জানো? কিছু কিছু টপিক আছে যেগুলো আমাদের পড়ানো হয় না, just like right form verb বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে আরেকটা টপিক থেকে যায়, যেমন হচ্ছে পজিটিভ ভার্ব, সাবজেক্টিভ ভার্ব ইত্যাদি ইত্যাদি। এই জিনিসগুলো এই জিনিসগুলো এখন কিভাবে পারবা? সবসময় তো তোমার কমন আসবে না, এটার জন্য তোমাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। এবং প্র্যাকটিসের ট্রিকটা কি সেটা একটু বলে দেই। আচ্ছা, এই পর্যন্ত যা যা বলছি সব ভুলে যাও, ধরে নাও এই পুরোটা মিলে হইতেছে গ্রামার পার্ট। এই গ্রামার পার্টটাকে আমরা কিভাবে ক্র্যাক করতে পারি সেটা একটু দেখো। ধরে নাও যে তোমার হাতে এখনো পর্যন্ত সাত মাস মতো সময় আছে, ধরে নাও তুমি ধরে নাও তোমার হাতে সাত মাস মতো সময় আছে, এবং সাত মাস মতো মানে হচ্ছে কয়দিন, তিন সাতটা একুশ দিন, সরি দুইশো দশ দিন, তাই না? আমি কি ভুল করলাম? শূন্য তিন সাত একুশ, না ঠিকই আছে, দুইশো দশ দিন। এখন তোমাকে যেটা করতে হবে, প্রতিদিন দশটা করে এমসিকিউ পড়তে পারবা, দশটা M C Q multiple choice multiple choice question পারবা, খুব ইজি না? দশটা করে এমসিকিউ প্রতিদিন যদি তুমি দশটা করে পড়ো তাহলে তোমার মোটমাট হবে দুই হাজার একশো এমসিকিউ ইংলিশ প্র্যাকটিস করা, দুই হাজার একশো এমসিকিউ। আমি আরেকটা ভিডিওতে মনে হয় এটা বলছিলাম, যাই হোক আজকে বিস্তারিত বলতেছি। একুশশো এমসিকিউ এর মধ্যে ধরে নিলাম অনেক এমসিকিউ রিপিট থাকে না, মানে একই নিয়মের আদলে অন্যান্য আরো আরো প্র্যাকটিস এমসিকিউ এরকম থাকে না। তো ধরে নিলাম এই একুশশো এমসিকিউ এর মধ্যে দুইটা দুইশোটা এমসিকিউ ছিল, মানে সরি দুইশোটা রুলস ছিল, ইংলিশের রুলস দুইশোটা হইতেছে মেইন রুলস। এই রুলস গুলোর উপরে ডিপেন্ড করে তিন চারটা করে হচ্ছে এমসিকিউ কমন হয়ে গেছে এই একুশশোটার মধ্যে। তার মানে তুমি একুশশোটা এমসিকিউ জানো এবং দুইশোটা রুলস জানো। যেই স্টুডেন্ট একুশশো এমসিকিউ প্র্যাকটিস করছে এবং দুইশো রুলস প্র্যাকটিস করছে, তার দ্বারা ইংলিশে ভালো হবে না এমনটা অসম্ভব। সে ভালো করবেই, হান্ড্রেড পার্সেন্ট সে কমন পাবেই। এই যে তুমি একুশশোটা এমসিকিউ পড়ছো, এটা কোথেকে পড়ছো? নিশ্চয়ই ভালো কোনো একটা বই থেকে, সেটা আমাদের এই বই থেকেই হোক, সেটা কম্পিটিটিভ ইংলিশ গ্রামার থেকে হোক, অ্যাপেক্স যে বইটা আছে ওই বই থেকে হোক, যাই হোক না কেন, এই যে আমার কাছে আছে, এই যে পড়ে ছিঁড়ে ফেলছি দেখছো, এমনি এমনি পড়াইতে আসি না, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা নিয়ে আসে যে ছিঁড়ে গেছে। তো যাই হোক, এই যে আরো আরেক খন্ড আছে কিন্তু পোস্টমর্টম হয়ে গেছে ওইটার। তো এই যে ধরে নাও অ্যাপেক্স বইয়ের কথাই ধরি আমরা, আমার বইটাও বাদ দেই, অ্যাপেক্স বইয়ের কথাই ধরি, আমার প্রিয় বই, ওইখান থেকে যদি তুমি একুশশো এমসিকিউ করে ফেলতে পারো, বুঝতে পারতেছো কতটা এমসিকিউ তুমি করছো, কত হিউজ একটা পড়াশোনা তুমি করছো, প্রতিদিন জাস্ট দশটা করে এমসিকিউ করছো এই জন্য। তাহলে তোমার কোথায় গেল রাইট ফর্ম ভার্ব, কোথায় গেল এই প্র্যাকটিস, কোথায় গেল কমন টপিক, তোমার এত কিছু টেনশন করা লাগবে না, তোমার সব কমপ্লিট হয়ে যাবে। সব মানে সব। এই একুশশো পর্যন্ত যাইতেই হবে না। দেখবা যে যখন তুমি পনেরোশো ষোলোশোতে গেছো এমসিকিউ, তখনই দেখবা যে তুমি ইংলিশে জাহাজ হয়ে গেছে। এই যে কম্পিটিটিভ মানে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন, এটাই হইতেছে বেস্ট ওয়ে। এটার উপরে কোনো ওয়ে হইতেই পারে না। এবং ইংলিশে আরেকটা টুইস্ট তোমাদেরকে দিতে চাই, আরেকটা টুইস্ট, আমার এত বছরের শিক্ষকতার উপরে ডিপেন্ড করে যে জ্ঞানগুলো আমি অর্জন করছি আলহামদুলিল্লাহ, সেগুলো তোমাদেরকে ঢেলে দিতেছি, এগুলো লুফে নাও। যেমন হইতেছে, তুমি কি জানো আরেকটা কথা, ইংলিশে চারটা অপশন থাকে তাই না, ওয়ান টু থ্রি ফোর। এখন এর মধ্যে একটা রাইট আনসার করার থেকে বাকি তিনটাকে ভুল প্রমাণ করা অনেক বেশি সহজ। তুমি কি এটা জানো? তিনটাকে ভুল প্রমাণ করা অনেক বেশি সহজ একটাকে রাইট খোঁজার থেকে। তুমি হয়তো মনে করো যে এটা তো সময় বেশি লাগবে, সময় একদম বেশি লাগবে না, ইভেন এটাই অনেক বেশি সহজ। এটা করলে তোমার থার্টি পার্সেন্ট ক্যাপাবিলিটি বৃদ্ধি পাবে আনসার করার, ইংলিশ আনসার করার। তুমি ভয়েসের কোয়েশ্চেন দেখো, ন্যারেশনের কোয়েশ্চেন দেখো, যেই কোয়েশ্চেনে দেখো না কেন, তুমি দেখবা যে তিনটা ভুল কোয়েশ্চেন আছে, অতি সহজে এগুলোকে চেনা যাচ্ছে যে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, বাকি থাকলো একটা, এটা রাইট আনসার। আমি আমার শিক্ষার্থীদেরকে সবসময় এইটাই শিখি, এবং এটা করলে তোমার থার্টি পার্সেন্ট ক্যাপাবিলিটি বৃদ্ধি পাবে তোমার আনসার করার। তুমি একটু নিজে ট্রাই করে দেখো, তিনটাকে ভুল প্রমাণিত করবা, তাহলে দেখবা যে একটাই বাদ আছে, ওইটা রাইট আনসার। এইভাবে তুমি ইংলিশে অতি সহজেই, এইভাবে শুধুমাত্র তুমি না, আমাদের বিগত বছরের ছাত্ররাও দুইটা বাদে, দুইটা কমন পড়ে নাই, দুইটা বাদে বাকি সব কমন পড়ছিল আলহামদুলিল্লাহ। এই দুইটার মধ্যে একটা ছিল সিনোনিম, সেই সিনোনিমটাও কমন পড়ার কথা ছিল, ওদেরকে আমি একটা ছন্দ পড়াইছিলাম, ওই ছন্দের মধ্যে ছিল, কিন্তু ওরা মানে অ্যাপিয়ার মানে উপনীত হওয়া, এটা ওরা তখন বুঝতে পারে নাই, এই জন্য এটা কমন পড়ে নাই। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। এবং আমার মনে হয় না পুরো ইউটিউব জুড়ে ইংলিশের উপরে এত ভালো একটা গাইডলাইন দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।